লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা আসনে প্রার্থী হিসেবে প্রদ্যোৎ কিশোরকে চাইছে খোয়াই জেলা কংগ্রেস। জেলা কংগ্রেসের বৈঠক থেকে জোরালো দাবি উঠল। রবিবার কল্যাণপুর কংগ্রেস ভবনে জেলা কংগ্রেস কমিটির এক সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে জেলার ছটি বিধানসভা কেন্দ্রের প্রতিনিধিরা বৈঠকে অংশ নেন। দলকে মজবুত করার লক্ষ্যে সংগঠনকে আরও দৃঢ় করতে আলোচনা করেন নেতৃত্ব। পাশাপাশি নবনিযুক্ত প্রদেশ কংগ্রেস সভাপতি প্রদ্যোৎ কিশোর দেববর্মাকে অভিনন্দন জানানো হয়। বৈঠকে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি বিক্রম কিশোর সিনহা, অশোক দেব সহ অন্যান্য নেতৃত্ব। বৈঠক শেষে জেলা কংগ্রেস সভাপতি বিক্রম কিশোর সিনহা জানান, বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে মহারাজাকে প্রার্থী করার জন্য জোরালো দাবি জানানো হবে।
আজকে মূলত তেলিয়ামুড়া জেলা কংগ্রেসের উদ্যোগে কল্যাণপুর কংগ্রেস ভবনে যে সভা হচ্ছে, এই সভার মূল উদ্দেশ্য হলো আমাদের কংগ্রেসের সংগঠনকে শক্তিশালী করা, পাশাপাশি রাজ্যের নূতন সভাপতি প্রদ্যুৎ কিশোর দেববর্মন মহাশয়কে আমরা জেলা কংগ্রেসের তরফ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি বিগত দিনের যিনি প্রদেশ কংগ্রেসের সভাপতি ছিলেন বীরজিৎ সিনহা, উনি যেভাবে সংগঠন করে কংগ্রেসের কংগ্রেসের সাংগঠনিক ভীতি ওয়ান পয়েন্ট ফাইভ থেকে বেরিয়ে চুয়াল্লিশ পার্সেন্ট যে ভোট আকর্ষণ করতে পেরেছে, উনাকেও ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি সামনে লোকসভা নির্বাচনকে সামনে রেখে এই শীতে বিশেষ করে পূর্ব ত্রিপুরা আসনে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন যাতে প্রার্থী হন, আমরা এই সভার থেকে জোরালো দাবি জানাচ্ছি। তাহলে আমাদের এই জেলায় কাজ করতে সুবিধা হবে এবং উনাকে অনেক অনেক ভোটে আমরা জয়ী করতে পারব।
Bureau report, channel Dinraat.